হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট হয়ে গেল। এমন প্রেসিডেন্ট হলো হযরত উমর। ভাই উপরে আসেন, না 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 উপরে আসেন, আমার ওয়াজ হবে না তাহলে। আসেন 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 ভাই, একটু উপরে আসেন। হযরত উমর, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট হলেন। সুবহানাল্লাহ। এই বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশের প্রেসিডেন্ট, আমার দিকে তাকান। আহা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন। হঠাৎ একদিন তার নিজের ছেলে দোষ করেছে, মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আর আমাদের দেশে দোষ করলে নিজের দলের লোক হলে কি হয় না, ধরা পড়েছে অস্ত্র সহ নিয়ে গেছে ওসি সাহেব থানায়। এমপি ফোন দিয়েছে, ওসি সাহেব কারে ধরছো? কয় অস্ত্র সহ আসামি ধরছি। কয় অস্ত্র সহই ছেড়ে দাও, ওটা আমার লোক। পাওয়ার পাওয়ার, ঠিক বললাম না ভুল বললাম? অস্ত্র সহ ছেড়ে দাও। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এই হলো হযরত উমরের ইতিহাস। আজকে যদি উমরের মতো একজন সরকার বাংলার জমিনে নাযিল হতো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে তারা বের করে নিয়ে যেতে পারত না। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন হযরত উমরের মতো একজন খলিফা, উমরের মতো একজন প্রেসিডেন্ট আল্লাহ তাআলা বাংলাদেশে নাজিল করেন। জোরে বলেন আমিন। আপনারা চান না? তা চাইলে গরিবদের বেশি উপকার হবে, ধনীদের উপকার হবে, তবে গরিবদের উপকারটা বেশি হবে। সুবহানাল্লাহ কোন। কারণ ধনীদের কাছ থেকে যাকাত নেবে, গরিবদেরকে দেবে। জোরে বলেন ঠিক না বেঠিক? গরিবেরা চায় ইসলাম আসুক, বড় লোকরা সহজে যেতে চায় না। তবে আলহামদুলিল্লাহ অনেকে আসে, আসতে বাধ্য, না আসা না আসলে তো তার বাধ্যতামূলক তাকে যাকাত দিতেই হবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়াতলে আসলেন। এভাবে তিনি যখন ন্যায় বিচারক, সৎ শাসক হিসাবে উপাধি পেলেন, হযরত ওমরের আর একটা ছেলে বেঁচে আছে, নাম হলো তার আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। আর হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বয়সের একই ক্লাসে মক্তবে পড়াশোনা করে। প্রেসিডেন্ট হলেই যে আল্লাহকে ভুলে যাবে বিষয়টা এরকম নয়। এরকম আদর্শ কখনো রসুলের আদর্শ থেকে নাই। লক্ষ্য করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৎশাসক, ন্যায় বিচারক উপাধি পেলেন। সেই মুহূর্তে তিনার ছেলে আব্দুল্লাহ একদিন মক্তবে পড়াশোনা করতে গিয়ে বন্ধুদের সাথে কথোপকথন করতে করতে তর্ক লেগে গেল।
উমরের ছেলে প্রেসিডেন্টের ছেলে, তার হাব ভাব একটু বেশি হবে নাকি বলেন? চেয়ারম্যানের ছেলেদের পাশেই ভিড়া যায় না, এ তো প্রেসিডেন্টের ছেলে। সবাই প্রেসিডেন্টের ছেলের কথা শোনে, কিন্তু ইমাম হুসাইন আল্লাহর নবীজির নাতি উমরের কথা মতো চলে না, সে তার নিজ ইচ্ছা মতো চলে। কোরআনের পথে যারা চলে তারা প্রেসিডেন্টের দিকে তাকায় না, মানুষ সম্মানী, যতটুকু সম্মান দেওয়ার ততটুকুই দেয়, তার গোলামি করতে হবে বিষয়টা এরকম নয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে প্রতিনিয়ত ওই মাদ্রাসায় দিয়ে আসেন। হযরত উমরের ছেলে আব্দুল্লাহ বন্ধুদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়লেন। বন্ধুরা বলতেছে, তোমার কথা সবাই শোনে কিন্তু হুসাইন শোনে না, তুমি কেমন প্রেসিডেন্টের ছেলে, তোমার কোনো দাম নাই। প্রেসিডেন্টের ছেলে তার প্রেস্টিজ হ্যাম্পার হলো। আরে আমি বললাম প্রেসিডেন্টের ছেলে না কি বলেন, মানুষ তো। বন্ধুদের কথায় তার খুব খারাপ লাগলো। সে চিন্তা করলো, আমি আজকে হুসাইনকে কথা শুনিয়েই ছাড়বো, দেখি সে কত বড় কি হয়েছে। হুসাইনের পাশে গিয়ে বসলেন, বন্ধু তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু, সবাই আমার কথা শোনে, তুমি আমার কথা শুনবে না? অবশ্যই শুনবো, তুমি আমার বন্ধু, শুনবো না কেন? হাত থেকে কলম ফেলে দিয়ে বলতেছে, তাহলে আমার কলমটা তুলে দাও। বলছে, বন্ধু এটা কোনো কথা হলো? কোনো কাজ নাই কিছু নেই, তুমি কলম ফেলে দিচ্ছ, আর আমি পড়াশোনা করছি এখানে, তুমি আমাকে ডিস্টার্ব করো না। আচ্ছা ঠিক আছে নাও, কলম তুলে দিলাম, যাও। বন্ধুদের তাকিয়ে বলতেছে, দেখো আমার কথা শুনলো কিন্তু। আপনারা খুব নীরবতা পালন করছেন মনে হয়, নীরবতার সাথে কোরআনের কথা শুনছেন তাই তো? বাস্তবতার সাথে বোঝার চেষ্টা করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আস্তে করে আবার কলমটা ফেলে দিয়ে বলছে, দোস্ত আর একবার তোলো। বন্ধুদের দেখাচ্ছি তো, ওরা দেখুক আর বুঝুক যে প্রেসিডেন্টের ছেলে ভাব আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের কলমটা দ্বিতীয়বারের মতো হুসাইন তুলে দিলেন ঠিকই, জবাব দিয়ে বললেন, বন্ধু আর ফেলো না, ইয়ার কি বারবার ভালো লাগে না। তৃতীয়বার কলমটা ফেলে দিয়ে বলছে, আবার তোলো। কয়, জীবনেও তুলবো না, আমি কি তোর বাপের চাকর? মারহাবা গন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিলেন আল্লাহর নবীজির একান্ত প্রিয় নাতি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন বাড়িতে থাকতেন, নানা নাতি যখন এক জায়গায় থাকতেন, তখন আল্লাহর নবী ঘোড়া হতেন, ইমাম হাসান হুসাইন পিঠে চড়ে আল্লাহর নবী নবীকে ইয়ার্কি ছলে বলতেন, ঘোড়া যাও, সামনে যাও। আবার নবীজি কিচ্ছু বলতেন না, আনন্দ পেতেন। নানা নাতির সম্পর্কটা অনেকটা আনন্দের, এটা আমাদের বাচ্চা থেকে আমরা এখন দেখতেছি।
ইমাম হুসাইন বলল, আমি তোমার বাবার চাকর না, আমি কলম তুলে দেব কখনোই সম্ভব নয়, আমি কলম তুলব না। মারহাবা কন জোরে। প্রেসিডেন্টের ছেলে সে চিন্তা করলো, এক এতক্ষণ তো ভালোই ছিল, এখন আর কথা শোনে না, আরে কি অবস্থা, তুই আমার বাবার চাকর না মানে আমার বাবা হলো অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, আমার বাবা যা বলে দুনিয়ার মানুষ শোনে, আর তুই আমার বাবার কথা মতো আমার কথার উপরে তুই আমার কথা বলিস, এসব কথা তোর মানা যাবে না। তাড়াতাড়ি কলম তোল, না হলে বাপের কাছে গেলাম। ইমাম হুসাইন এতক্ষণ পর্যন্ত তার রাগটা একটু কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু এবার বলতেছে, ও বন্ধু বন্ধু, ও আব্দুল্লাহ শুনে নাও, তুমি যখন বললে আমি নাকি তোমার বাবার চাকর, আমি বলি শোনো শোনো, আমি তোমার বাবার চাকর তো না, চাকর তো না, তোমার বাপকে গিয়ে জিজ্ঞেস করবা, তোমার বাপ সহ তুমি সহ আমার নানার চাকর। লা ইলাহা
এগিয়ে বসতে পারেন, মহিলা প্যান্ডেলে জায়গা হয়েছে, একটু এগিয়ে আসতে পারেন।
লা ইলাহা। মা বোনদেরকে অনুরোধ করছি, মা বোনের আপনি একটু সামনে এগিয়ে আসেন, পিছনে মা বোনের জায়গা পাচ্ছে না, আল্লাহর রাস্তায় আপনারা একটু সামনে এগিয়ে আসেন। আর একজন মাকে আর একজন বোনকে বসার সুযোগ করে দিলে জান্নাতে হয়তো আপনার বসার সুযোগ আল্লাহ তাআলা একটা জায়গায় রেখে দেবেন। সবাই আপনারাও শীতের সময় কোনো সমস্যা নেই তো আপনাদের, একটু আগে ভাগে এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন, আর একজন ভাইকে বসতে দেন, মা বোনের আর একজন বোনকে মাকে বসতে দেন। জিকির করুন আর এগিয়ে আসুন, সুবহানাল্লাহ, একটু জোরে লা ইলাহা। ভাই আপনাদের কষ্ট হচ্ছে? চাচা জোরে পড়তেছেন না কিন্তু, একটু জোরে জোরে বলেন লা ইলাহা, আর জোরে লা ইলাহা। সাড়ে নটা, সাড়ে নটা, জানেন ঠিক জানেন লা ইলাহা। ভাই পনেরো মিনিট বেড়ে গেছে, আমার কিছু করার নাই। আপনাদের কষ্ট হচ্ছে? নয়টা পনেরোয় আসার কথা ছিল, হয়তো তিনি সাড়ে নয়টায় আসবে ইনশাল্লাহ। নাকি নাকি আনতেছে? তাহলে তো আমার ওয়াজ শেষ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আবার ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। হাতের কলম ফেলে দিয়ে বলতেছে কলম তোলো। সে বলল আমি তোমার বাবার চাকর না, কলম তুলবো না, তোর বাপকে নিয়ে আয়। ঠিক কিনা? আমি কলম তুলতে পারবো? আমি দোষ করি না, আমি কেন অপরাধী হব? যাও তোমার বাপকে গিয়ে বলো তোমার বাপ আমার নানার চাকর। রেগে গেল হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ। বাপকে গিয়ে বলতেছেন, আব্বা আপনি কতজনের বিচার করে দেন, কোন বিচার মানুষ কিন্তু ন্যায় বিচার পেয়েছে, আপনার কাছে কখনো দুর্নীতি হয় না। আজকে আমাকে এবং আমার আব্বাকে চাকর বলেছে ওই ইমাম হুসাইন, তার বিচার কিন্তু আজকে করে দিতে হবে।
হযরত ওমর বলল, তাই সত্যি কি তোমাকে চাকর বলেছে? সত্যি কি বলছে? হ্যাঁ বলছে। প্রমাণাদি নিয়ে নিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার কাছে জানিয়ে দিল, আগামীকাল ইমাম হুসাইনের বিচার করব আমি উমর, এটা পাবলিশ করে দাও, সবাইকে জানিয়ে দাও উমর বিচার করবে হুসাইনের সন্তানের বিপক্ষে কথা বলার কারণে। দুনিয়ার সব মানুষগুলো ইমাম হুসাইনকে ভালোবাসতেন নবীর কারণে। সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের পক্ষে সমস্ত মুসলমানেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার করবে হযরত ওমর। হয় হয় কি হয় না হয়, অবস্থা তো খুবই খারাপ। নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, না জানি ইমাম হুসাইনকেও বিদায় করে দেয় কিনা, কি হয় না হয় বোঝা যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন সকালবেলায় কাঠগড়ার আসামিকে তুলে দিলেন, হযরত ইমাম হুসাইনকে তুলে দিলেন। অন্য একটি অপোজিটে যেই কাঠগড়া থাকে সেখানে আসামিকে তুললেন এবং অপরদিকে সাক্ষীগণকে তুললেন। একদিকে আসামি আর একদিকে বাদী। বাদী হলো নিজ সন্তান, সাক্ষী আরো দুইজন, তিনজন এক কাঠগড়ায়। তোমাদেরকে বলল, ওদেরকে বলল, তোমরা বলো ইমাম হুসাইনকে আমাকে চাকর বলেছে? আমার ছেলেকে বলার দরকার নাই, আমাকে কি চাকর বলেছে? তারা বললো যে হুজুর বলেছে, কিন্তু দোষ আপনার ছেলের। তাহলে সাক্ষী কার পক্ষে গেল? বলছে যাও, তোমাদের কথা আমি নেবো না, যাও। ইমাম হুসাইনকে বললো, ইমাম হুসাইন তুমি আল্লাহর নবীর নাতি এটা জানি, কিন্তু তুমি দুঃসাহস কিভাবে করলে আমাকে তোমার নানার চাকর বলা? ঘটনা তো সামনে। ইমাম হুসাইনকে বললেন, তুমি নির্ভয়ে বলো, তুমি যদি মনে করো যে আমার সামনে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলতে পারছো না, ভয়ে ভয়ে তুমি বলতেছো, তুমি সত্য কথা বলো, আমি সাক্ষীগণের কথাও নেব না, আমার সন্তানের কথাও নেব না। তুমি যদি সত্য কথা বলো যে না আমি ভয়ে বলেছি, আমি তোমাকে মাফ করে দেব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কি মিথ্যা কথা বলবে বলে আশা করা যায়? আমরা মিথ্যা কথা বলতে পারি, কিন্তু আল্লাহর নবীর নাতি কি মিথ্যা কথা বলা সাজবে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি সত্য কথা বলেন, আমার নানার সাফায়াত ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন? সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি উল্টা প্রশ্ন করতেছে, আপনি হলেন আমার নানার সাহাবা খলিফা, আমি হলাম সেই নানার নাতি। কিয়ামতের ময়দানে আমার নানার সাফায়াত ছাড়া কোন উম্মত জান্নাতে যেতে পারবে না, সুতরাং আমার নানার চাকর আপনি। আমি মিথ্যা বলি নাই, আমি সত্য বলেছি। মানুষজন চিন্তা করতেছে সাহস কত বড়। আমরা কিন্তু অনেক সময় কালের পরিবর্তনে স্থান কাল পাত্র বেঁধে মিথ্যা বলার চেষ্টা করি। হ্যাঁ, এখন অবস্থা খুব একটা ভালো না, অন্তত মিথ্যা বলি হলে এখান থেকে বেশি পালাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্পষ্ট জানিয়ে দিল, তুমি আর একটা কথাও বলবে না।
তুমি যেটা বললে এটা কাগজে লিখতে পারবা? যেটা বলেছে মুখে সেটা আমি কাগজে লিখে দিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাগজটা পেয়ে দুনিয়ার মানুষদেরকে জানাচ্ছে, আমি আজকে একটা জান্নাতের ঠিকানা পেয়ে গেলাম, টিকিট পেয়ে গেলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট প্রাপ্ত একজন মানুষ, তিনি বলতেছেন জান্নাতের টিকিট আর একটা পেলাম। আর আমরা জান্নাতে বসে তো আছি মনে হয় নাকি? জান্নাতে বসে বসে ওয়াজ শুনতেছি, আর জান্নাতে যাওয়ার ভয় কিসের, এরকম নাকি? আমাদের জীবনটা কতটা গুনাহের, এটা যদি এর আযাবটা সম্বন্ধে, এর আযাব সম্পর্কে যদি আমাদের ধারণা থাকতো, আমরা আর এক পাও সামনে যেতে পারতাম না। ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, আমি আজকে জান্নাতের একটা টিকিট পেয়ে গেলাম। ও দুনিয়ার মানুষেরা, আমি ওমর এই দুনিয়াতে চলেছি, আমি রাষ্ট্রনায়ক হয়েছি, আমার চলার পথে বলার পথে কতটা ভুল হয়ে যেতে পারে। ও দুনিয়ার প্রেসিডেন্টরা ক্ষমতার দাপটে কত আলেমদেরকে, নির্দোষ আলেমদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে, কবরের কথা তোমরা স্মরণ করনি। যেই মানুষটি কোরআনের তাফসীর করেছেন পঞ্চাশটি বছর, এই মানুষগুলো তোমাদের শত্রু, আর সব চোর ডাকাতগুলো তোমাদের বন্ধু। যাদের সাথে সম্পর্ক এই দুনিয়াতে করেছিলা, তাদের সাথেই কিয়ামতের ময়দানে তোমরা উঠবা। আল্লাহর কথা স্মরণ হয়নি, নবীদের কথা স্মরণ হয়নি, এই দুনিয়াতে চলেছ, মানুষের তৈরি করা আইন তোমরাই জারি করেছিলা। হযরত ওমর বললেন, এই দুনিয়াতে কতক্ষণ সময় আমি থাকতে পারবো জানি না, দুনিয়া থেকে যখন বিদায় হব, ওই কবরের মধ্যে যখন আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে কাফন পরানো হবে, ওই কাফনের মধ্যে এই কাগজটা তোমরা আমার কাফনের মধ্যে ঢোকাই দেবা। এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর সমস্ত ক্ষমতা আমার শেষ হয়ে যাবে। ওই কবরের মধ্যে যখন যাব, মুনকার নাকির আমাকে যখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, আমি যদি প্রশ্নের জবাব দিতে না পারি গো, সেদিন আমি কাগজটা বের করে দেখাবো, আমি নবীর চাকর, তার কলিজার টুকরা নাতি বলেছে লা ইলাহা, জোরে লা ইলাহা। স্লোগান দেন, সুইচ দেন, সুইচ।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন আলমপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আসাদ ভাইয়ের আগমন আলমপুরের পক্ষ থেকে, মেহেরপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর। ভাইয়ের আমার, আগামী দুই তারিখ ভাই আসেন, ভাই ভাই বসেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান আলোচক আমাদের মাঝে চলে এসেছেন। তিনি গালাডবে একটি প্রোগ্রামে, আমি আর ভাই ওই মঞ্চে ছিলাম, সম্ভবত মাঠপাড়ায়। ওখানে কিন্তু আওয়ামী লীগের বাচ্চারা কোরআনের মাহফিল বন্ধ করেছিল, কোরআনের কথা বলতে দেয় নাই। কোথায় তোমরা আজকে? কোথায় কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। আজকে আসো, কোরআনের মাহফিল বন্ধ করো। আজকে কোরআনের মাহফিল বন্ধ করলে তোমাদেরও বন্ধ হয়ে যাবে সব। মুসলমানের বাচ্চারা কখনো স্বৈরাচারের পক্ষ নিতে পারে না। এখনো যারা স্বৈরাচারের পক্ষ নেওয়ার জন্য চুপচাপ বসে আছেন, আবার আসবে, নিয়ে আয় তোর বাপকে, আয়না ঘরে ঢুকিয়ে তোদের সঠিক বিচার করা হবে। এতদিন তারা অবৈধভাবে আইন পাশ করে আলেমদের বিরুদ্ধাচরণ করেছে, আমরা বৈধভাবে তাদের বিচার করবো ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? এই যুবকেরা, তরুণেরা, যারা কোরআনের মাহফিল আয়োজন করেছ, এই বাংলার জমিনে আবার যদি আবু সাইদের মতো রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি, কিন্তু স্বৈরাচারকে বাংলার জমিনে থাকতে দিতে রাজি না। দুটি হাত তুলে বলার ঠিক হবে। আল্লাহ যেন আমাদের কবুল করেন। ভাই বসেন। আমার ভাই এসেছেন অনেক দূর থেকে, তিনি আমাদের মেহমান। আমরা কতটুকু মেহমানদারি করতে পারছি আমরা জানি না, তবে যতটুকু পেরেছি এর চাইতে দ্বিগুণ আছে মহিলারা, তেনা পর্দার আড়ালে কোরআনের কথা শুনছে।
আবার সেই ভুলের কথাটা আবার তুলে ধরছি। সেদিনকার সেই আচরণে আমরা কষ্ট পেয়েছি, মেহেরপুরের মানুষ, গাড়াডোবের মানুষ, আলমপুর অত্র এলাকার মানুষ কষ্ট পেয়েছিল। আজকে আপনি নির্দ্বিধায় কোরআনের কথা বলেন, কোন বাতিলের বাচ্চার সাহস হবে না কোরআনে মাহফিলে বন্ধ করার। জোরে বলেন ঠিক না ঠিক? ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই যুবকদের, তরুণদের জন্য আমি দোয়া করে যাই, এই তরুণগুলোকে যেন আল্লাহ তাআলা হযরত ওমরের মতো কবুল করে। আরো জোরে বলেন আমিন। আগামী দুই তারিখ ডিসেম্বরের জসিমউদ্দিন রহমানী সাহেব আসতেছেন শ্যামপুরে। এগারো বছর কারাগারের মধ্যে থাকার পরে বাড়ি ঘর সব ছাড়া, তার কোনো পরিবার নেই। মাহফিল করেন, মাহফিল শেষ হয়ে যাওয়ার পর মদিনায় গিয়ে থাকবেন চিন্তা ভাবনা করেছেন। আলহামদুলিল্লাহ আগামী দুই তারিখ শ্যামপুর গ্রামে আপনারা যাবেন, হাজার হাজার মানুষ হবে। আমিও আছি সেখানে আলোচক হিসাবে, আপনারা আসবেন আশাবাদী। দলে দলে স্লোগানের তালে তালে আপনারা কোরআনের মাহফিলে আসবেন ইনশা। কোন বাতিলের বাচ্চার পক্ষে সম্ভব হবে না কোরআনের মাহফিলে আর বাধা দেওয়ার। আল্লাহ তুমি মুসলমানদের হাতে বিজয় দান করো। চর্মচোখে হযরত ওমরের সেই রাজত্ব যেইভাবে কায়েম করেছিল সেইভাবে চালাবার তৌফিক একবার সুযোগ বাংলার জমিনের মুসলমানদের করে দাও। বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় মেহমানের কাছ থেকে অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনাকে আমাদের বাস্তব জীবনে পরিণত করার তৌফিক দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে প্রধান বক্তার আসন গ্রহণ করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন।